হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বিউটিস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো এটা হচ্ছে প্রেম মন্দিরের বাইরে, মানে প্রেম মন্দিরের বাইরেটাতে হচ্ছে একটা জলের ফোয়ারার মধ্যে লাইট শো হচ্ছিল, মানে রাধারানীর কিছু কাহিনী। তো সেটাই সেটাই তোমাদের সামনে নিয়ে আসলাম। তো তোমরা সেটা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি আর ভয়েস মানে মানে নিজের ভয়েস আর দেবো না, তোমাদেরকে অরিজিনাল সাউন্ডটাই শোনাবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ওইখান থেকে গিয়ে দেখতে হবে।
দূর থেকেই ভালো বোঝা যাবে।
তোমার মোবাইলে ভালো। রাধে রাধে। হ্যাঁ, আর বৃন্দাবনে আছি প্রেম মন্দিরে। এত এত ভিড় আছে বলার কথা নাই, সব হারিয়ে আছে। হ্যাঁ, বলছি বৃন্দ বলছি প্রেম মন্দিরে আছি।
জয় জয় রাধা রানী, জয় জয় রাধা রানী, জয় রাধা রানী, রাধা রানী, Radha Rani.
Radha Rani Radha Rani Radha Rani ও জয় জয় রাধা রানী রাধা রানী রাধা রানী জয় জয় রাধা রানী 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 রাধা রানী। বৃন্দাবন ঠাকুরানী রাধা রানী কি জয় জয় শ্রী জয় জয় শ্রী জয় জয় শ্রী।